কিন্তু আমাদের ওপর এইসব অর্ডার সিটি দিলে চলবে না তো, কিছুতেই এটা আমরা মানব না। আর ওই 7-7.5 হাজার ডাক্তার কি না খেতে পেয়ে মরবে? এটাই চেয়েছিলেন তো? সেইটার জন্য আমি প্রতিবাদ করেছি যে এই যে ওনারা জনসাধারণকে উত্ত্যক্ত করছে, এটার ফলাফলটা কি হবে জানেন? যদি জনগণের মাঝখানে ওনারা চলে আসেন তখন সামলাতে পারবেন তো? তাই আমাকে নিয়ে রসিকতা মজা করতে গিয়ে বলেছেন যে দেবাংশুর সাথে আমার বিয়ে দিয়ে দেবেন।
Debangshu বর হতে পারবে? হাজব্যান্ড হওয়ার মেটেরিয়াল?
জানি না বাবা, যে বিয়ে করবে দেবাংশুকে তাকে শতকোটি প্রণাম, মানে তাকে অ্যাটলিস্ট কুণাল ঘোষ দেখে নিক কার সাথে বিয়ে দেবে Debangshu.
শাসক দলের এখন কাজ নিয়ে বা নেগেটিভ ইস্যু নিয়ে সব থেকে বড় যার প্রশ্ন উঠেছিল সেটা হচ্ছে মৌসুমী ভট্টাচার্য। অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য এখন একেবারে সোশ্যাল মিডিয়া একেবারে ট্রেন্ডিং ইস্যু বলা যেতে পারে। সেখানে আমরা Debangshu ভট্টাচার্যের কমেন্ট দেখেছি, সবার আগে যার কমেন্ট দেখেছি কুণাল ঘোষ, একেবারে বিয়ের প্রস্তাব সরাসরি। কি বলছেন?
এটা ওনার রসিকতা, উনি রসিকতা মজা করার জন্য টপিক খোঁজেন তো, তাই আমাকে নিয়ে রসিকতা মজা করতে গিয়ে বলেছেন যে দেবাংশুর সাথে আমার বিয়ে দিয়ে দেবেন।
Debangshu বর হতে পারবে? হাজব্যান্ড হওয়ার মেটেরিয়াল?
জানি না বাবা, যে বিয়ে করবে দেবাংশুকে তাকে শতকোটি প্রণাম, মানে তাকে অ্যাটলিস্ট কুণাল ঘোষ দেখে নিক কার সাথে বিয়ে দেবে Debangshu.
হঠাৎ করে তোমার মন্তব্যে এত ক্ষুব্ধ হয়ে ওঠা, মন্তব্যে ক্ষুব্ধ হয়ে উঠলে এইভাবে বডি শেমিং, এইভাবে পোস্ট, এগুলো করা যায়? যে শাসক দল বারবার বলছে যে আরজিকরের ঘটনা নিয়ে তারা প্রতিবাদ করবে, আরজিকরের ঘটনা নিয়ে তারা দেখে নেবে, সিবিআইকে বারবার প্রশ্ন তুলছে, তারা কি করে খুললাম খুলে এরকম একটা ঘটনা করতে পারে?
দেখো, আমি আন্দোলনের মাঝখানে থেকে ওনারা যা যা বক্তব্য রাখছিলেন ডাক্তারদের এগেনস্টে, তার দুদিন আগেই বলেছেন যে আপনারা ডাক্তারদের ওখানে যাবেন না, খাবার দেবেন না, কোনো রকম সাহায্য করবেন না, পুলিশকে অর্ডার দিচ্ছে যে ওখানে কাউকে প্রবেশ করতে দেবেন না। ওই 7-7.5 হাজার ডাক্তার এতদিন ধরে আন্দোলন করছে, আমরা যে যেমনভাবে সাধারণ মানুষ পেরেছি ওনাদের পাশে থেকেছি, ওনাদের খাবার জল ব্যবস্থা যতটুকু সম্ভব যতজনকে সম্ভব করার চেষ্টা করেছি, কিন্তু আমাদের ওপর এইসব অর্ডার সিটি দিলে চলবে না তো, কিছুতেই এটা আমরা মানব না। আর ওই 7-7.5 হাজার ডাক্তার কি না খেতে পেয়ে মরবে? এটাই চেয়েছিলেন তো? সেইটার জন্য আমি প্রতিবাদ করেছি যে এই যে ওনারা জনসাধারণকে উত্ত্যক্ত করছে, এটার ফলাফলটা কি হবে জানেন? যদি জনগণের মাঝখানে ওনারা চলে আসেন তখন সামলাতে পারবেন তো? এই কথাটার উত্তর উনি আমাকে ওনার রাজনীতিক শিক্ষা দিয়ে দিতে পারতেন, বা উনি আমি যে ধরনের কথা বলেছি সেটা কেন বলেছি পরিষ্কার জিজ্ঞাসা করতে পারতেন, আমার বিবাহিত জীবনে না ঢুকে আর আমার বডি শেভিংয়ে না ঢুকে। কেন বলো তো ঢুকেছেন? কারণ সেই শিক্ষাটাই নেই, জানেই না তো রাজনীতি যুদ্ধ কাকে বলে, রাজনীতি করতে গেলে কি করতে হয় জানে না। সাধারণ মানুষ যদি দুটো কথা বলে সেটার উত্তর ভদ্রভাবে দিন, মহিলাদের এইভাবে অ্যাট্যাক করবেন না পার্সোনালি, মহিলাদের চেহারা নিয়ে কথা বলবেন না। আপনার মাও একজন মহিলা, আপনার বাড়িতে অনেক মহিলা মেম্বার আছে, আপনার সব থেকে বড় কথা মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে মুখ্যমন্ত্রী কিন্তু কোনো মহিলাকে ছোট করেন না।
সেই মুখ্যমন্ত্রী তো Debangshu ভট্টাচার্যের কাছে মা।
হ্যাঁ, তিনিও তো Debangshu ভট্টাচার্যের মা, তাহলে কি করে এই কথাগুলো ওনার ছেলে Debangshu ভট্টাচার্য বললেন? অন্যভাবে উত্তর দিতে পারতেন আমার। আমি তো ওনাদের পার্সোনাল লাইফে ঢুকিনি, আমি তো ওনাদের চেহারা নিয়ে কথা বলিনি বা ওনাদের বিবাহিত জীবন নিয়ে কথা বলিনি। বলেছি কি, এখানেই তফাৎ আমাদের সাথে ওদের শিক্ষার, রুচির, কালচারের।
আমরা বারবার এর আগেও দেখেছি তৃণমূল শিবির থেকে কিন্তু দীপ্সিতা ধরের ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন উঠেছে, ভোটের আগে আমরা দেখেছি। তাহলে এটা যদি কালচার, কি এটাই রাজ্যের কালচার হতে চলেছে?
এটা কালচারই, কারণ ওরা তো দীপ্সিতা বলো, মীনাক্ষী বলো, বা আমাদের কমরেড কলতান বলো, সৃজন বলো, সায়ন বলো, যারা আছেন তাদের পাল্লা দিয়ে তো কোনোভাবেই ওনারা পারবেন না। না আছে ওনাদের শিক্ষাগত যোগ্যতা এদের সাথে পাল্লা দেওয়ার, না আছে সেই রুচিশীলতা, না আছে মুখের ভাষা। তাহলে ওনারা নেতা, ওনারা নেতা বলেন নিজেকে, কোন দিক থেকে ওনারা নেতা? মানে ভোট দিয়ে যে যেতেন ওনারা, Debangshu তো জিততেও পারেনি, সেটা তো মানে আরো কিছু, মানে এটা নিয়ে আমি তো কিছু বললামও না, যাই হোক। আর কুণাল ঘোষকে তো মমতা ব্যানার্জি বসিয়ে রেখেছেন, মুখপাত্র হিসাবে রেখেছিলেন। উনি কি মুখপাত্র যার মুখের ভাষা এরকম? শেখা উচিত একটু। এই আমাদের যারা কমরেড আছে তাদের থেকে একটু শিক্ষা নিয়ে আগে জানুক যে কিভাবে কথা বলতে হয় সাধারণ মানুষের সঙ্গে, তারপর নয় রাজনীতি করবেন।
আমরা এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, এখন দেখা যাচ্ছে অভিনেতা এবং অভিনেত্রীরা বেশিরভাগ ক্ষেত্রে নয় তৃণমূল শিবির আসছেন, নয় আমরা দেখতে পাচ্ছি bjp শিবিরে জয়েন করছেন। আপনাদেরই আমি সহকর্মী বলবো, সেখানে রচনা ব্যানার্জিকে আমরা দেখেছি, আমরা লকেট চট্টোপাধ্যায়কে দেখেছি। সেখানে আজকে cpim এর বা বামেদের এমন একটা জায়গা, সেখানে আপনারা কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পেলাম যে একদম সামনে দাঁড়িয়ে আজকে নেতৃত্ব দিয়েছেন মিছিলে। কতটা ধক থাকলে বা গার্ডস থাকলে এরকম কাজ করা যেতে পারে?
আমি ছোটবেলা থেকে দেখেছি আমার ফ্যামিলিকে বা আমার পাড়ায় সবাইকে মানে বামফ্রন্ট করতে, সবাই মানে জ্যোতি বসু, বুদ্ধদেব বাবুর শিক্ষায় বড় হয়েছেন। আমার রাজনৈতিক চেতনা বা আমার রাজনৈতিক যে দৃষ্টান্ত বা আমার ডিসিশন, সেটা আমার ভীষণ পার্সোনাল একটা মতামত। দেখো, রাজনীতিটা সবাই তার নিজের পার্সোনাল ব্যক্তিত্ব থেকে করে, ঠিক আছে? কে সেখানে গিয়ে তৃণমূল করছে, কে bjp করছে, কে বামফ্রন্ট করছে, সেটা কথা নয়। যেটা করবে সেটা সৎ পথে থেকে করবে, লড়াই করে করবে। ওই বারবার আমি ওই পিংপং বলের মতো একবার bjp, একবার তৃণমূল, একবার bjp, একবার তৃণমূল, একবার cpim, এইটা করবেন না, এটা করবেন না। কারণ আমরা এই শিক্ষায় বড় হইনি, আমরা এটা করি না।
অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরে এলেন এবং দেখা যাচ্ছে বলা হচ্ছে বীরভূমের বাঘ ফিরে এসছে, তৃণমূল দাবি করছে। এমনও দেখা যাচ্ছে যে তৃণমূলের সমর্থকরা তার ছবি ঝুলিয়ে মালা পরাচ্ছেন, কি বলবেন?
দেখুন, উনি এত বছর পর ফিরেছেন, প্রায় 2 বছর, উনি ওনার মেয়ে, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এইটুকুই কামনা করব। আর ওনাকে নিয়ে যারা এই সমস্ত করছেন, দেখুন সেটা তো স্বাভাবিক, ঠিক আছে? উনি ওখানে আগে বাঘ ছিলেন, ওনারা ভাবছেন বাঘ ফিরে এসেছেন, এবার বাঘকে সুস্থ সেবা করুক, সেবা করে ওনাকে সুস্থ করে তুলুন। কিন্তু আমার একটাই বক্তব্য, যে অপরাধ করে উনি নিজে জেলে গেলেন এবং নিজের মেয়েটিকেও নিয়ে গেলেন, এটা যেন আর না হয়, এইটা একটু ওনাদের ভাবা উচিত। বা ওনাকে নিয়ে যারা বাঘ ফিরেছে বাঘ ফিরেছে করে নাচছে, তাদেরও একটু ভাবা উচিত, আর যেন মানে এই অপরাধটা যেন আর না করতে হয়।
আমি আবার রাত দখলের একটা প্রসঙ্গে, ছোট প্রসঙ্গে চলে যাচ্ছি। আপনাকে আমরা ব্যাক টু ব্যাক প্রচুর রাত দখলে দেখেছি। আমরা এরকম দেখতে পেয়েছি যে রাত দখলে শুধু অভিনেতা অভিনেত্রীরা নয়, সাধারণ মানুষ থেকে ডাক্তার চিকিৎসক সবাই ছিলেন। তো সেখানে bjp নেতৃত্ব, আমরা দিলীপ ঘোষকে দেখছি, bjp নেতৃত্ব দিলীপ ঘোষ বলছেন যারা রাত দখল করেছেন, মোমবাতি জ্বালিয়েছেন, তারা নাকি নাটক করেছেন।
নাটক করেছেন, হ্যাঁ আমিও দেখলাম। আর একজন কি ক্রিকেটার না ফুটবলার কে একজন বলেছে না, এতগুলো সাধারণ মানুষ যদি নাটক করে থাকেন তাহলে এই নাটকটা আপনারা এনজয় করুন, আপনাদের কিচ্ছু করতে হবে না, ডাক্তারদের সমর্থনও করতে হবে না, সাধারণ মানুষের পাশে থাকতে হবে না, এমনিও তো bjp কিছু করে না চিৎকার করা ছাড়া, তো আপনাদের কিচ্ছু করতে হবে না। এই যে নাটকটা করছি আমরা, এই যে এতগুলো ডাক্তার নাটকটা করছে তিলোত্তমার জাস্টিসের জন্য, ওনার একটা ডাক্তারের মা বাবা যে নাটকটা করছেন, ওনারা দেখে যদি মজা পেয়ে থাকেন ওনারা মজা পান, শুধু দেখুক নাটকটা, কারণ এই নাটকটা আস্তে আস্তে এত বড় পর্দার আকার ধারণ করবে, তখন ওনাদের চুপ করে দেখা ছাড়া কোনো উপায় থাকবে না, ওনারা দেখুক বসে বসে।